পরিস্থিতি যেমনই হোক,ভেঙে পড়বেন না। ভগবান শ্রীকৃষ্ণের সেরা বাণী থেকে অনুপ্রেরণা শ্রবণ করুন। জীবন কখনোই এইরকম থাকে না, কখনো আলো, কখনো অন্ধকার। এ নিয়েই মানুষের পথ চলা। এমন সময় আসে যখন মনে হয় সব কিছু শেষ হয়ে গেছে, চারদিক থেকে ব্যর্থতা, অপমান, অভাব আর হতাশা ঘিরে ধরে। ঠিক সেই মুহূর্তেই মানুষ সবচেয়ে বেশি ভেঙে পড়ে। কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ আমাদের শিখিয়েছেন, পরিস্থিতি যতই কঠিন হোক, নিজের মনোবল ভাঙ্গা যাবে না। মহাভারতের যুদ্ধক্ষেত্রে অর্জুনও ভেঙে পড়েছিলেন। নিজের প্রিয়জনদের বিরুদ্ধে অস্ত্র তুলতে তার হাত কেঁপে উঠেছিল। তখন শ্রীকৃষ্ণ তাকে বলেছিলেন, হে অর্জুন, তুমি শোক করছো যাদের জন্য, তারা শোকের যোগ্য নয়। এই বাণীর অর্থ শুধু যুদ্ধের জন্য নয়, জীবনের প্রতিটি কঠিন মুহূর্তের জন্য প্রযোজ্য। শ্রীকৃষ্ণ আমাদের শেখান, দুঃখ স্থায়ী নয়। আজ যে পরিস্থিতি আপনাকে কাঁদাচ্ছে, কাল সেটাই আপনাকে শক্ত করবে। জীবনে পতন আসবেই, কিন্তু সেই পতন শেষ নয়, ভেঙে পড়া নয়, বরং আবার উঠে দাঁড়ানোই মানুষের আসল পরিচয়। তিনি আরও বলেছেন, কর্ম করো, ফলের আশা করো না, কারণ ফল আমাদের নিয়ন্ত্রণে নেই, কিন্তু চেষ্টা আমাদের হাতেই। আমরা যখন ফল নিয়ে অতিরিক্ত চিন্তা করি, তখন ভয়, হতাশা আর অস্থিরতা জন্ম নেয়। কিন্তু যদি নিজের কর্তব্যে স্থির থাকা যায়, তাহলে পরিস্থিতি ধীরে ধীরে বদলাতে বাধ্য হয়। আজ যদি আপনার জীবন এলোমেলো মনে হয়, মনে রাখবেন, ভগবান শ্রীকৃষ্ণ নিজেও কখনো সহজ জীবন পাননি। জন্ম নিয়েছিলেন কারাগারে, ছোট্টবেলায় প্রাণনাশের চেষ্টা, প্রিয়জন হারানোর যন্ত্রণা সবই তার জীবনে ছিল। তবু তিনি কখনো ভেঙে পড়েননি, কারণ তিনি জানতেন জীবনের প্রতিটি কষ্টের মধ্যেই একটি উদ্দেশ্য লুকিয়ে আছে। শ্রীকৃষ্ণ বলেন, মনই মানুষের বন্ধু, মনই মানুষের শত্রু। আপনি যদি নিজের মনকে শক্ত রাখতে পারেন, তাহলে কোনো পরিস্থিতি আপনাকে হারাতে পারবে না। বাহ্যিক সমস্যা যতই বড়ই হোক, ভেতরের দৃঢ়তা থাকলে পথ বেরিয়েই আসে। অনেক সময় আমরা ভাবি, আমার সাথেই কেন এমন হচ্ছে? কিন্তু শ্রীকৃষ্ণের দর্শন বলে, এই প্রশ্ন নয়, প্রশ্ন হওয়া উচিত, এই পরিস্থিতি আমাকে কি শেখাতে এসেছে? যে মানুষ দুঃখে ভেঙে পড়ে না, সেই মানুষ ভবিষ্যতে অন্যদের জন্য আশার আলো হয়ে ওঠে। আজ আপনার নীরব সংগ্রাম একদিন আপনার সবচেয়ে বড় শক্তি হবে। মনে রাখবেন, রাত যতই অন্ধকার হোক, ভোর আসবেই। ঠিক তেমন জীবনের কঠিন সময়ও চিরস্থায়ী নয়। শ্রীকৃষ্ণের বাণী আমাদের সাহস দেয়, নিজের উপর বিশ্বাস রাখো, কর্মে অবিচল থাকো আর সময়ের উপর আস্থা রাখো। পরিস্থিতি যেমনই হোক, ভেঙে পড়বেন না, কারণ ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, যে নিজেকে হার মানাতে দেয় না, তাকেই ঈশ্বর কখনো পরিত্যাগ করেন না। বন্ধুরা, আজ এ পর্যন্তই। আপনি যদি শ্রীকৃষ্ণের পরম ভক্ত হন, তাহলে ভিডিওটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সকলকে।